সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় এবং সর্বশেষ অনুষ্ঠানে। সেই বিষয়টি হলো আজকের রাশিফল। রাশিফলের অনুষ্ঠানে মীন রাশির অক্টোবর মাসের রাশিফলের অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এইখানে দুটো বিষয়, যে মাসের শুরুতে রাহু লগ্নে থাকছে, দ্বাদশে শনি বক্রি অবস্থায় থাকছে, দ্বিতীয় ঘর ফাঁকা, তৃতীয় বৃহস্পতি বক্রি হবে আগামী নভেম্বরের কুড়ি তারিখে, নভেম্বরের দশ তারিখে। আর সেইখানে কিন্তু ইউরেনাস অবস্থান করে আছে। মঙ্গল চতুর্থে থাকছে মিথুনে, মঙ্গল মাসের শেষের দিকে অর্থাৎ অক্টোবরের কুড়ি তারিখে মঙ্গল কিন্তু কর্কটে প্রবেশ করে যাবে। বছরের বাকি অংশ, বাকি সময়টা মঙ্গল কর্কটে থাকবে, সেই নিয়ে ডিটেলস আলোচনা করব, ভিডিও পাবেন। ষষ্ঠ ঘর এবং পঞ্চম ঘর ফাঁকা থাকছে, সপ্তমে রবি এবং কেতু থাকছে। বুধ এখানে ছিল, বুধ কিন্তু সরে যাচ্ছে তেইশ তারিখে, আগামী তেইশে সেপ্টেম্বর। তারপরে বুধ কিন্তু তুলায় চলে যাচ্ছে এবং মাসের দশ তারিখে, অক্টোবরের দশ তারিখে তুলায় থেকে সে কিন্তু তুলায় গোচর করছে মাসের দশ তারিখে এবং তুলা থেকে পরবর্তী সময় সে উনত্রিশে অক্টোবর সে কিন্তু বৃশ্চিকে চলে যাচ্ছে। এই সময়টাতে কিন্তু আপনাদের জন্য পরপর ভিডিওগুলো আসবে, আসতে থাকবে। আশা করি আপনারা দেখবেন এবং কিছু শেয়ার করবেন। আর সতেরোই অক্টোবর সূর্যদেব সে কিন্তু নিচস্থ হচ্ছে তুলা রাশিতে, কন্যা থেকে চলে যাচ্ছে। আর শুক্র কিন্তু গত আঠারোই তারিখে, আঠারোই সেপ্টেম্বর শুক্র তুলায় প্রবেশ করেছে, সক্ষেত্রী হয়েছে, এখনও তুলায় থাকছে এবং সে আগামী তেরোই তারিখ অক্টোবরের তেরো তারিখে সে তুলা থেকে বৃশ্চিকে চলে যাবে এবং মাসের শেষের দিকে ছয় নভেম্বর সে কিন্তু ধনুতে পার্মানেন্টলি গোচর করবে। মোটামুটি এই হচ্ছে গ্রহদের অবস্থান। যারা যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। তাহলে চলুন মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। মীন রাশির জন্য এই মাসে যেটা হচ্ছে যে ফেস্টিভ্যালের মাস, এই সময় কিন্তু অক্টোবর মাসে আপনাদের রাশি লগ্নের উপরে কিন্তু অনেক বেশি প্রভাব প্রতিপত্তি বিস্তার করবে। এমনিতেই রাশিতে রাহু অবস্থান করে আছে, শনিদেব বক্রি আছে, তো বৃহস্পতি মাসের শেষের দিকে অর্থাৎ সামনের মাসের দশ তারিখে গিয়ে বক্রি হচ্ছে। তো দেখেন এই যে অক্টোবর মাসের মোটামুটি ফার্স্ট হাফটা পার হওয়ার পরে বৃহস্পতির গতি স্লো হয়ে যাবে এবং সে কিন্তু বক্রি গতির দিকে খুব দ্রুত চলে যাবে। ইতিমধ্যে তার গতি কমা শুরু হচ্ছে, মাসের দ্বিতীয় অর্ধ সেকেন্ড উইক যাওয়ার পরেই কিন্তু তার গতি আরও কমে যাবে। তো সেই সময় কিন্তু আপনার মানিটারি গেইন করার ক্ষেত্রে আপনার ইমেজ, প্রতিপত্তি এইটা কিন্তু প্রকাশ পাওয়ার একটা জায়গা হচ্ছে। যদিও পরিপূর্ণভাবে আপনি প্রকাশ করতে পারবেন না, আপনার সপ্তমে কেতু থাকছে পূর্ণ সময়, আগামী দু তারিখে সেখানে একটা গ্রহণ হচ্ছে আপনার সপ্তমে। এই গ্রহণের পর থেকে কিন্তু আপনার লাইফে বিজনেসের জায়গাটা কিন্তু স্টার্ট হবে। বিবাহ দাম্পত্য লাইফে যে সমস্যা ঝঞ্ঝাটের জায়গা ছিল এটা কিন্তু কাটা শুরু করবে। এটা আপনাদের জন্য একটা পজিটিভ জায়গা হচ্ছে।
বিজনেসের ক্ষেত্রেও দু তারিখের পর থেকে কিন্তু পজিটিভিটি আপনি পাবেন। আর কমিউনি কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে অনেক বড় বড় জায়গা থেকে, অনেক বিশেষ বিশেষ পার্সনদের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, সব যার যার পেশাগত ক্ষেত্রে বড় বড় ক্লায়েন্ট বা বিশেষ ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন এগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এটা আপনাদের জন্য একটা ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকছে। পরবর্তী জায়গাটা হচ্ছে গৃহবাড়ি সুখ শান্তি নিয়ে। দেখুন মায়ের শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্বের জায়গা যাচ্ছে, এটা মাসের কুড়ি তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে বেটার সিচুয়েশন আপনারা পাবেন। আর একটা জায়গা হচ্ছে কি যে আপনাদের কর্ম সংক্রান্ত জায়গাতে যে আপ ডাউন সিচুয়েশন চলছিল, এটাও কিন্তু একটা স্টেবিলিটি পাবেন। আপনার একাধিক বিজনেস যদি থাকে, একাধিক কর্ম যদি থাকে, চাকরির সঙ্গে যদি কেউ বিজনেস করেন বা বিজনেস চাকরি দুটোই একসঙ্গে করছেন বা আলাদা আলাদা করছেন বা যা কিছুই করেন না কেন, সেইখানে দেখবেন কোনো একটা জায়গাতে ইনকাম কম ছিল সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বা কোনো একটা ডিস্টার্ব ছিল সেটা কিন্তু মেরামত হচ্ছে। এটা আপনাদের জন্য একটা বেটার সিচুয়েশন থাকছে। কর্ম সংক্রান্ত জায়গাতে কিছু চেঞ্জ আপনারা পাবেন, বিজনেসের বিজনেস রিলেটেড জায়গাতে এই জায়গাতে সাফল্য পাবেন। সন্তানের ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে সন্তানের একটা প্রোগ্রেস পাবেন, সন্তান সংক্রান্ত কোনো সাকসেস আপনি পাবেন, সন্তানের সাকসেস আসবে, সন্তানের কেরিয়ারে যেমন ডেভেলপ আসবে তেমনি আপনার কেরিয়ার, আপনার লাইফের স্টাইলের ক্ষেত্রে কিন্তু একটা ধাপ আপনি চেঞ্জ করার সুযোগ পাবেন বা একটা পদোন্নতি বা একটা স্টেপ কিন্তু আপনি নতুন নিতে পারবেন। আয় ইনকামের ক্ষেত্রে এই মাসে কিন্তু আপনার কিছু সেভিংসের জায়গা হচ্ছে, এই মাসটাতে কিন্তু সেভিংস কিছু করতে পারবেন। মোটামুটি মীন রাশির জন্য যে আগে সেভিংসটা আসলে বলা ঠিক না, যে আগে যে পুরোনো দেনাগুলো আছে, যে লোনগুলো আছে, সেইগুলো কিন্তু অনেকাংশে রিকভার হওয়া বা ঋণ পরিশোধ হওয়া, ঋণ মুক্ত হওয়ার একটা সিচুয়েশন কিন্তু মিনের জন্য তৈরি হচ্ছে। সপ্তমে প্রেম ভালোবাসার জায়গা কিন্তু একটা গুপ্ত শত্রুতার জায়গা চলছিল, এইটা কিন্তু এখন মিট আপ হবে এবং সেইখানে কিন্তু একটা ভালো রকমের চেঞ্জের একটা জায়গা আসতেছে। এটা কিন্তু আপনাদের জন্য পজিটিভ হবে। কমিউনিকেশন, বিজনেস কমিউনিকেশন বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা চলছিল সেই জায়গা থেকে কিন্তু মুক্ত হতে যাচ্ছেন এবং একই সঙ্গে আপনাদের কর্ম প্রেম ভালোবাসার ক্ষেত্রে নতুন প্রেম কিন্তু আপনাদের লাইফে এই মাসে আসতে পারে, নতুন প্রেম আসতে পারে। যাদের প্রেম চলছে এটা বিবাহের কথাবার্তা ফাইনাল হওয়া বা বিবাহের দিকে যাওয়া, এই ধরনের সিচুয়েশন কিন্তু এই সময় আসার সুযোগ কিন্তু আপনার থাকছে। আর দ্বিতীয় যে জিনিসটা আমি বলবো সেটা হলো শারীরিক ক্ষেত্রে কিন্তু কমজোরি হওয়া, আপনার চেহারার মধ্যে যে একটা শরীরের মধ্যে যে একটা এনার্জির অভাব ছিল, যা একটা প্রফুল্লতার অভাব ছিল, একটা হ্যাপিনেসের অভাব ছিল, সেটা কিন্তু অনেকাংশে কাটা শুরু করবে। আপনার মধ্যে কিন্তু সেই হ্যাপিনেসটা আসা শুরু করবে, এনার্জিটা পাওয়া ফেরত পাওয়া শুরু করবেন। ভাগ্যের চাকাটা কিন্তু আপনার সামনের দিকে আগানো শুরু করবে। জং পড়া চাকা কিন্তু এখন আস্তে আস্তে ডেভেলপমেন্টের দিকে যাবে, কর্মের প্রসার প্রচার ঘটবে, আয় ইনকামও কিন্তু এই অক্টোবর মাসের থেকে আপনার বাকি সময়টা কিন্তু মীন রাশির জন্য বেশ ভালো যাওয়া শুরু করছে। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফল। এখানে এক তারিখে জিনিসটা দেখুন, অক্টোবরের এক তারিখে কিন্তু যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, যারা ঘুরে ঘুরে কাজ করেন, যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটা ভালো সময় এই সময় পাবেন। তবে কি স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন কিন্তু এই সময় থাকবে। দুই তারিখ তিন তারিখে বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা চনমনে ভাব থাকবে। অনেক কষ্টের পরে অনেক শেষের দিকে, সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পরবর্তী সময় একদম এন্ডিং টাইমে গিয়ে কিন্তু বিজনেসে একটা সাকসেস পাবেন। তিন তারিখে দু তারিখে কিন্তু আসবে, দু তারিখের পরে তিন তারিখে সময়টা কিন্তু আপনাদের জন্য বেটার হচ্ছে। চার পাঁচ চার পাঁচ তারিখে কিন্তু কনফিডেন্ট লেভেল ভালো থাকবে। এই সময় আয় ইনকাম বাড়বে, ফাটকা ইনকাম আসবে, শেয়ার বাজার থেকে আসবে, লটারি প্রাপ্তির জায়গা, কোনো গিফট উপহার উপঢৌকন পেতে পারেন। এই সময় কিন্তু আকস্মিকভাবে কোনো মানিটারি গেইন করা দেশে দেশের বাইরে থেকে কিন্তু আপনি পেতে পারেন। এই সময়টা আপনার জন্য ভালো থাকছে। সেভিংস হয়তো এই সময় করতে পারবে না, কিন্তু লোন রিকভার হওয়া, লোন পরিশোধ করা এই জায়গাটা কিন্তু পাবেন। তেমনি ধার বাকি যেগুলো আপনার কাছে আপনি পাওনা ছিলেন আর সেগুলো কিন্তু অনেকটাই আদায় করতে সক্ষম হবেন। ছয় সাত আট এই তিন দিন আপনার ভাগ্যের উন্নতি কিন্তু চলমান থাকবে। মোটা দাগে না হলেও মোটামুটিভাবে কনফিডেন্টের সঙ্গে মানিটারি গেইন করতে পারবেন এবং এইখানে ভাগ্যদেবীও কিন্তু আপনাকে বেশ খানিকটা সহায়ক ভূমিকায় থাকবে। এই সময় আর্থিক ক্ষেত্রটা বেশ খানিকটা স্ট্রং সিচুয়েশন আসবে, এটা আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে, এটা ভালো থাকছে, এই জায়গাতে আপনি ডেভেলপমেন্ট পাবেন। আর বিজনেস পার্টনার বা বিজনেসের কোনো ডিল কিন্তু এই সময় হতে পারে, দেশে দেশের বাইরে উভয় ক্ষেত্রে কিন্তু সম্ভব। চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু বস বা সিনিয়র কলিগদের সঙ্গে বোঝাপড়ার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা গ্যাপ চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি রিকভার করতে পারবেন, আপনি প্রশংসিত হতে পারবেন। নয় দশ তারিখে, নয় এবং দশ তারিখ এই সময়, নয় এবং দশ তারিখ এই সময় আপনার আর্থিক ইনকামের জায়গাটা, কর্মের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই জায়গাতে কিন্তু লাইফের একটা সাকসেসের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি নয় দশ তারিখে। গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আসবে, স্পাউসের শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ওই সময় বেশ খানিকটা চনমনে থাকবে, আপনাকে কিন্তু তারা পূর্ণ সহযোগিতা এ সময় তাদের থেকে পাবেন। আর কর্মস্থানে কাজের জন্য বড় কোনো ডিল হওয়া বা কোনো অর্ডার পাতি হওয়া, বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে ক্লায়েন্ট ডিলিংস করা, আর্থিক সমৃদ্ধি এ সময় কিন্তু আপনারা পাবেন। কাজের চাপ থাকবে, ব্যস্ততাও থাকবে এবং কাজগুলো কমপ্লিট করতে পারবেন সময় মতন। সব জায়গাতে কাজের ক্ষেত্রে একটা আপনার গুডউইল কিন্তু তৈরি হবে। এগারো বারো তেরো এই তিন দিন আপনার আয় ইনকাম বাড়বে, আগের দিনের না হওয়া কাজগুলো এই সময় কমপ্লিট করতে পারবেন যেটা বাকি ছিল, এবং মানিটারি গেইন কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। সব দিক থেকে আপনি প্রশংসিত হবেন, সন্তানের কাছে কিন্তু একটা গুড ইমেজ আপনার তৈরি হবে এবং আর্থিক বিষয়গুলো কিন্তু আপনার জন্য অনেকটা স্ট্রং থাকবে। এডুকেশন পারপাস বা এডুকেশন সংক্রান্ত যে বিজনেস বা যারা এডুকেশনের সঙ্গে যুক্ত স্টুডেন্ট যারা আছেন, যারা টিচিং প্রফেশনের সঙ্গে আছেন তাদের জন্য, বা যারা কোচিং সেন্টার বা এই ধরনের স্কুল বা টিচিংয়ের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কিন্তু ভালো যাবে। যারা টিচিং ম্যাটেরিয়ালসের বিজনেস করছেন, স্টেশনারি প্রোডাক্টের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো যাবে। চোদ্দো এবং পনেরো তারিখ, চোদ্দো এবং পনেরো তারিখ এই সময় আপনার মধ্যে একটা ব্যয় বাহুল্যতা দেখা যাবে। এই সময় কিন্তু ঘোরাঘুরি, ছোটাছুটির জন্য কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। শত্রুতার একটা ভাব কিন্তু আপনি ফিল করবেন। এই সময় কিন্তু অ্যালার্জেটিক সমস্যা কিন্তু আপনার মধ্যে আসতে পারে। শ্বাসকষ্ট, অ্যালার্জেটিক সমস্যা থেকে থাকলে এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। যাদের একটু বয়স বেশি আছে তাদের জন্য কিন্তু আরেকটু সমস্যার জায়গায় সাবধান সতর্ক না হলে তারা সমস্যায় পড়বেন। ষোলো এবং সতেরো তারিখে কনফিডেন্স যেমন বৃদ্ধি পাবে তেমনি অস্থিরতাও কিন্তু বৃদ্ধি পাবে। অনেক কাজের সাফল্য পাবেন, কাজের সাফল্য ঠিকই আসবে কিন্তু অস্থিরতাও আসবে এবং সেই সঙ্গে কিন্তু কর্ম রিলেটেড জায়গাতে, বিজনেস রিলেটেড জায়গাতে সাফল্য আসবে। সেখানে এনজাইটি থাকবে কিন্তু আপনি আপনার উদ্দেশ্য সফল করতে পারবেন, বিজনেস কিন্তু করতে পারবেন। এটা বিজনেসের জায়গাটা আপনার জন্য ভালো থাকবে, বিজনেসটা আপনি করতে পারবেন। মানিটারি গেইন কিন্তু আপনার হবে। স্পাউসের সঙ্গে কিন্তু, প্রেমিক প্রেমিকার সঙ্গে কিন্তু একটা রোমান্টিক সিচুয়েশন আপনি কাটাতে সক্ষম হবেন। আঠারো এবং উনিশ তারিখে মানিটারি গেইন হবে। এই সময় সেভিংসের জায়গাটা কিছুটা বেটার হবে, মানিটারি গেইন এই সময় হবে, পাওনা গন্ডা আদায় হবে, কোনো গিফট উপহার উপঢৌকন এগুলো যেমন পেতে পারেন, শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারি থেকে কিছু প্রাপ্তি এইগুলো কিন্তু আসতে পারে। কুড়ি একুশ তারিখে, কুড়ি এবং একুশ তারিখ এই সময় কিন্তু আপনার সাফল্য বৃদ্ধি পাবে। কোনো আধ্যাত্মিক গুরু বা পিতৃব্য বা পিতা স্থানীয়, পিতৃস্থানীয় বা পিতার তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা, তার বুদ্ধি পরামর্শ, তার ফাইন্যান্সিয়াল হেল্প, এই সমস্ত জায়গাতে কিন্তু আপনি গেইন করবেন। কোনো নতুন কোনো বিষয়, ধর্মতত্ত্বের বিষয়, জ্যোতিষ সম্পর্কিত কোনো বিষয় বা স্পিরিচুয়াল কোনো নলেজের বিষয় কিন্তু আপনি সাফল্য পাবেন। এই জায়গাটা কিন্তু আপনার মনে শান্তি কিন্তু বিরাজমান থাকবে। দূর থেকে কোনো গুড নিউজ কিন্তু আপনি পেতে পারেন। বিজনেসের সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার সাকসেস এই সময় থাকবে। আর বাইশ তেইশ তারিখে কর্মের উন্নতি থাকবে, লাগাতার কর্মের উন্নতি থাকবে। এই সময় কর্মক্ষেত্রটা অনেক ব্যস্ত, অনেক ব্যয়বাহুল্যতা, সমস্ত কিছুর পরে কিন্তু কর্মক্ষেত্রটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ পাচ্ছে। এ সময় বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি যোগদান করতে পারেন। গৃহ সুখ শান্তি কিন্তু এ সময় যথেষ্ট ভালো থাকবে। ফ্যামিলিতে মায়ের তরফ থেকে, স্পাউসের তরফ থেকে পূর্ণ সহযোগিতা আপনি এ সময় পাবেন। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ সন্তানের কোনো সাফল্য এই সময় দেখতে পাবেন, সন্তানের উন্নতির জায়গা কিন্তু দেখতে পাবেন। আয় ইনকাম কিন্তু এ সময় বৃদ্ধি পাবে, মানিটারি গেইন করতে পারবেন। বিশেষত যারা বিজনেসের সঙ্গে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস বা যারা জব করছেন ফরেন কারেন্সির মাধ্যমে যাদের স্যালারি পান বা পেমেন্ট হয় তাদের জন্য খুব ভালো থাকছে। যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউটিউবার বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন, তাদের জন্য সময়টা খুব ভালো থাকছে। যারা ঘোরাঘুরির বিজনেস করছেন, ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, ভেহিকলসের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকছে। সাতাশ এবং আঠাশ তারিখ এই সময় কিন্তু হোটেল রেস্টুরেন্টের বিজনেস খুব ভালো যাবে মীন রাশির জন্য। যারা ফিল্মের সঙ্গে যুক্ত, নাটক নোভেলের সঙ্গে যুক্ত, বা যারা সোশ্যাল মিডিয়াতে আসেন বা যারা ক্যামেরা, লাইট ক্যামেরার সঙ্গে কাজ করেন, যারা পাবলিক প্লেসে অনেক কথা বলতে হয়, অনেক পাবলিকের সঙ্গে বা মানুষের সঙ্গে অনেক বেশি কথোপকথন করতে হয়, অনেক বেশি কমিউনিকেশন করতে হয়, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো থাকছে। রাজনীতিবিদদের জন্য সময়টা কিন্তু খুব ভালো থাকছে। এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রেও বেশ খানিকটা পজিটিভ সময় পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো থাকছে। আর যারা দেশের বাইরে বা বিদেশে ঘুরতে যাতে যেতে যাচ্ছেন বা ভিসা সংক্রান্ত জটিলতা ছিল অনেক ক্ষেত্রে, তাদের কিন্তু একটা অ্যাডভান্টেজ পাবেন, আচট কিন্তু এটা পেয়ে যাবেন গুড নিউজটা। উনতিরিশ এবং তিরিশ তারিখ এই সময় বিজনেসটা খুব ভালো হবে, একটু দেরিতে হলেও বিজনেসটা খুব ভালো হবে। স্বপেশার ক্ষেত্রে যারা বিভিন্ন পরামর্শদাতা হিসেবে কাজ করেন, সার্ভিসে কাজ করছেন, তাদের জন্য খুব ভালো হবে। যারা স্টেশনারি প্রোডাক্টের বিজনেস করেন, শিক্ষা উপকরণের বিজনেস করেন, তাদের জন্য খুব ভালো। যারা বিদ্যুতের কম্পিউটার অ্যাক্সেসরিজ বা কম্পিউটার লেভেলের বা এই ধরনের বিভিন্ন গেজেটের, মোবাইল ফোন গেজেটের বিজনেস করছেন, তাদের জন্য খুব ভালো থাকবে সময়টা। যারা রং বা কাগজ কলমের বিজনেস করছেন তাদের জন্য খুব ভালো থাকছে এই সময়টা। কাজে লাগাতে পারলে বিজনেসের জায়গাতে মীন রাশির জন্য কিন্তু সাফল্য আসবে। আচট কিন্তু এই সময় অনেক পুরনো ক্লায়েন্ট কিন্তু ফেরত এসে আপনার কাছে কিন্তু কোনো মালের অর্ডার দিতে পারে। এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব ভাইটাল থাকবে। চেষ্টা করবেন আপনি অনলাইনে থাকার বা সেই অর্ডারটা নেয়ার। মাসের শেষ দিন একত্রিশে অক্টোবর এবং পয়লা নভেম্বর, এই সময় আয় ইনকামের ক্ষেত্রে আচট কিন্তু কোনো গিফট, উপহার, উপঢৌকন বা বিদেশ থেকে কোনো প্রাপ্তি এটা কিন্তু হতে পারে। পুরনো পাওনা গণ্ডা আদায় হতে পারে, পুরনো ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট এই সময় আসতে পারে, লোন পরিশোধ করার জন্য কিছু সুযোগ সুবিধা এই সময় পেতে পারেন। লটারি প্রাপ্তির জায়গা থাকছে, শেয়ার বাজার থেকে বা ফাটকা কিছু আয় ইনকাম হতে পারে। তবে ফ্রডের পাল্লায় পড়ে কিন্তু আপনার লস হওয়া, ভুলে যাওয়ার কারণে জিনিস হারানো, খোয়া যাওয়া, কম্পিউটার পাসওয়ার্ড বা বাসার বাড়িতে চাবি লক হ্যাক হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। এছাড়া কিন্তু মানিটারি গেইন আপনার ভালো হবে। এই জায়গাটা কিন্তু একটু গুরুত্বের সঙ্গে নেবেন, নতুবা চুরিয়ে যাওয়া, খোয়া জায়গার বিষয়টা সাবধান সতর্ক না হলে কিন্তু বিপদে পড়বেন। হাঁটুর নিচের অংশ ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, পেটের গ্যাসের সমস্যা আসতে পারে, লোয়ার অ্যাবডোমেনের কোনো সমস্যা বা ইউরিনাল কোনো ইনফেকশন, এটা কিন্তু সমস্যা আসতে পারে। বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি দেখা দিতে পারে। মোটামুটি এই ছিল অক্টোবর মাসে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব।